সো হ্যালো দোস্ত, কেমন আছো তোমরা? আমি ভিডিও না, আজকে ভিডিওটা হচ্ছে ভাই দুটো দিন খবর আছে আর ঝটপট খবর দেবো আজ, ঠিক আছে? এক মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দেবো। তো হচ্ছে প্রথম খবর হচ্ছে IPL থেকে, IPL বা RCB Chennai Swami home ground একদম শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট এবার পুরো রিপ্লেসমেন্ট হয়ে গেছে। সেই জায়গায় এসেছে হচ্ছে নাভি মুম্বাইয়ের একটা হোম গ্রাউন্ড, ঠিক আছে? মানে নাভি মুম্বাইয়ের একটা স্টেডিয়াম, এবার চেন্নাই আরসিবির নতুন হোম গ্রাউন্ড হবে, ঠিক আছে? মানে চেন্নাই স্বামীতে আর আরসিবি খেলছে না, এটা পুরো শিওরই হয়ে গেছে। আর তার মধ্যে টুইস্ট আছে, পাঁচটা ম্যাচ খেলবে হচ্ছে নাভি মুম্বাই আর আর দুটো ম্যাচ খেলবে হচ্ছে রায়পুরে, ঠিক আছে? পাঁচটা দুটো এরকম করে, মানে সেই রাজস্থানের মতো, রায়পুর আর এই রাজস্থানের এক্সাম করতে সেম খেলতে হচ্ছে, ঠিক আছে? আর আর যদি আমরা বলি আর একটা খেলা নিয়ে ইন্টারন্যাশনাল নিউজ এসেছে, বাংলাদেশে বাংলাদেশের শ্রীলঙ্কায় ম্যাচ হচ্ছে না, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, শ্রীলঙ্কার মধ্যে কোনো ম্যাচ হচ্ছে না, বাংলাদেশে ইন্ডিয়া আসতে হচ্ছে। আর টুইস্ট একটাই, সেটা হচ্ছে ভাই কলকাতা থেকে বাংলাদেশ যে কটা ম্যাচ কলকাতায় ছিল, কলকাতাতে সেটা চেন্নাই আর তিরুবনন্তপুরমে হয়ে গেছে, ঠিক আছে? পুরো নর্মাল। আর একটা নিউজ যেটা আমাদের বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে ভাই আমাদের ওয়াশিংটন সুন্দরের রিপ্লেসমেন্ট হয়ে গেছে। ওডিআই থেকে ওয়াশিংটন সুন্দরের জায়গায় এসেছে আমাদের হচ্ছে রবি বিষ্ণোই। এই আর এক আরেকটা যেটা নিউজ আছে সেটা হচ্ছে ভাই ইন্টারন্যাশনাল বিজৃতি হয়ে গেছে হচ্ছে তোমার মোহাম্মদ রিজওয়ানের। মোহাম্মদ রিজওয়ান এখন বিবিএল খেলছিল, বিবিএল খেলতে খেলতে পুরো পুরো ম্যাচটা মানে প্রথম থেকে আঠেরো ওভার পর্যন্ত টুকে টুকে খেলতে খেলতে লাস্টে যেই টিমের হয়ে খেলছিল সেই টিমের ক্যাপ্টেন তাকে উল্টে দিয়েছে, মানে রিটায়ার হার হতে বলেছে, একদম টুকে টুকে খেলছিল, বড় সড়ো একটা অপমান করেছে। তো আজকে তাদের টাটা, বাই বাই।